Hello everyone, Roma's kitchen স্বাগত সবাইকে। আজ তোমাদের সামনে একটা এত সুন্দর রেসিপি নিয়ে চলে আসলাম, একটা সাউথ ইন্ডিয়ান রেসিপি, ভীষণই টেস্টি একটা খাবার। দেখো, দেখেই তো জিভে জল চলে আসছে না? খুবই সুন্দর, খুবই সুন্দর। তা যারা এখনও চ্যানেলটা ফলো করোনি তারা ফলো করে দিও, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তা চলো কিভাবে বানাই দেখি। এখানে দেখো চিংড়ি মাছটা, যে বাগদা চিংড়িগুলো হয় সেই চিংড়ি নিয়েছি আমি, ছোট সাইজেরই। তা সেই চিংড়ির পেছনে দেখো এইভাবে ছুরির সাহায্যে আমি এইভাবে ভেতরের সুতোটা বের করে নিচ্ছি। এটা একটা নোংরা রগ আর কি, এটা বের করে নিতে হয়। তা দেখো এইভাবে বের করে নিলাম, নিয়ে বেশ ভালো করে ধুয়ে তারপরে এখানে চিংড়িগুলো সব নিয়ে নিলাম। এবার এখানে সামান্য লবণ আর হলো একটু গোলমরিচের গুঁড়ো আর লাল লঙ্কার গুঁড়ো একটু ঝালের জন্য নিয়ে নিলাম, আর সামান্য একটু হলুদ কালারের জন্য। বেশ দিয়ে ভালো করে ম্যারিনেট করে বেশ এটা আমি পনেরো মিনিট মতো রেখে দেবো রেস্টে। তারপরে দেখো যেহেতু গার্লি আর কি বাটার আর কি চিংড়ি মাছ রান্না হবে, তার জন্য রসুনের পরিমাণটা বেশ খানিকটা নিতে হবে কিন্তু। দেখো এবার আমি চিংড়ি মাছটা ভেজে নিচ্ছি। চিংড়ি মাছ জানো, চিংড়ি মাছ কিন্তু বেশি ভাজা যায় না, তাহলে শক্ত হয়ে যায়। জাস্ট একটু এপিট ওপিট হালকা। তারপরে বেশ খানিকটা, যেহেতু বাটার বাটার আর কি সরি বাটার চিংড়ি করছি, তা সেখানে বাটার কিন্তু বেশ খানিকটা নিতে হবে, প্রায় পঁচিশ গ্রাম মতো। আর রসুন দেখো একদম বারিক বারিক করে কেটে নিলাম মিহি করে। আর কারি পাতা ছক লাগিয়ে দিয়েছি, আর কাঁচা লঙ্কা তিন চারটে চিড়ে দিয়েছি। দিয়ে বেশ বাটারের সঙ্গে ভালো করে এটা নাড়াচাড়া করে নিচ্ছি। এত সুন্দর গন্ধ বেরিয়েছে, কি বলবো, ভীষণ সুন্দর গন্ধ বেরিয়েছে। এটা কিন্তু একটা একদমই একটা আলাদা ফ্লেভার হবে। তোমরা অবশ্যই কিন্তু এইভাবে একবার অন্তত আমার কথা শুনে ট্রাই করে দেখো। তারপরে যে ভাজা ভেজেছিলাম চিংড়ি মাছটা, তার মধ্যে আমি দিয়ে দিলাম সম্পূর্ণটা। দিয়ে বেশ কিছুই না, একদম হালকা একটু নাড়াচাড়া করে রেডি হয়ে গেল। এখানে আমার ধনে পাতা একটু দিতে হতো, তা সেটা ঘরে ছিল না, আমি দিতে পারলাম না। এবার নামানোর সময় একটু ধনে পাতা বেশ খানিকটাই দিতে হবে, দিয়ে নামিয়ে নিতে হবে। এটা সাউথ ইন্ডিয়ান রেসিপি। এটা চেন্নাইতে যখন আমি ছিলাম, আমার হাজব্যান্ডের অফিসের কাজের সূত্রে ওখানে আমরা দু বছর ছিলাম, তা আমি তো ওখানে প্রায় খুবই বানাতাম। এত সুন্দর টেস্টি একটা খাবার, অসাধারণ অসাধারণ, মানে জিভে লেগে থাকবে। তোমরা যদি এক বাটি ভাত খাও, সেখানে এখানে দু বাটি ভাত খেয়ে নেবে, এতটাই টেস্টি, খুবই সুন্দর। এটা এমনিও আর কি খেতে পারো, চাউমিনের সঙ্গেও খাওয়া যাবে, নুডলসের সঙ্গে। ভীষণই টেস্টি একটা খাবার, অসাধারণ। কেমন লাগছে রেসিপিটা আমার অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো, আর রেসিপিটা করে আমার সঙ্গে অবশ্যই শেয়ার করো। ভীষণই মানে টেস্টি একটা খাবার, আবারও বলছি। Thank you.